Back to my YouTube channel. তো চলে এসেছি তোমাদের কাছে একটা বাস্তবতা গল্প অথবা কাহিনীও ভাবতে পারো সেটা নিয়ে। আর সেটা হচ্ছে একটু পরে বলবো, আগে বলে নিচ্ছি, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে like and subscribe and comment চট করে এসে পট করে করে দিয়ে যেও। আর মূল কথাটা হলো যেটা বলতে এসেছি সেটা হলো একটা সত্যিকারের বাস্তব ঘটনা, বাস্তব কথা। তো শুরু করা যাক। তো যখন দেখবে তোমার কাছে অনেক টাকা আছে অথবা তুমি আস্তে আস্তে ভালো দিকে যাচ্ছ, এগিয়ে যাচ্ছ, সামনে ভালো হতে যাচ্ছ, বা তুমি অনেক এগিয়ে গেছো, তখন দেখবে তোমার পিছনে মানুষের আর অভাব হবে না। যে তোমাকে ভালো মানে ভালোবাসে না, ভালো তোমাকে দেখতে পারে না, ভালো লাগে না তার, তোমাকে দেখলে দশ হাত ফাঁকে দিয়ে চলে যায় হাঁটে হেঁটে, তো তারাই তোমার পিছন পিছন ঘুরবে। তখন তোমাকে ছাড়া সে আর কিচ্ছু বুঝবে না, তোমাকে ছাড়া ভালোই লাগবে না তার। আবার যখন তুমি যখন নিচে ছিলে, মানে গরিব ছিলে, টাকা পয়সা ছিল না, দরকার তোমার টাকা পয়সার দরকার ছিল, তখন আর তার টিক নাগালে পাওয়া যেত না। তখন মনে হয় তোমাকে এক কথা বলে তোমাকে আর পাত্তা তো দিতই না, পারলে দশ কথা শুনে চলে যেত। ধরো তুমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো তুমি তুমি অসুস্থ হয়ে পড়লে কোনো একদিন, ধরো তোমার কাছে টাকা আছে আরও শর্ট পড়ছে, টাকা লাগবে, তুমি তার কাছে গিয়ে বললে, ভাই আমার তো টাকা দরকার, বা পাঁচশো টাকা বা হাজার টাকা দরকার, তুই আমাকে দে, আমি তোকে এক সপ্তাহ বা কয়েকদিন পরে আমি ভালো হয়ে গেলে কাজ করে করে টাকাটা দিয়ে দেবো। তখন সে কী বলবে, দেখ রে ভাই আমার কাছে টাকা নিয়ে আমি আজকে এটা আনতে চেয়েছি পারিনি, ওটা আনতে চেয়েছি পারিনি, আমি দিতে পারবো না, অন্য কারো অন্য কোনো যেয়ে দেখ দেখ অন্য কারো কাছে আছে নাকি দেখ, আমার কাছে নেই, এই তো ছিল একটু আগে আমি ভেঙে ফেলেছি বা লোককে দিয়ে দিয়েছি একজনকে, আমি পারবো না। আবার সেই লোকই এসে যখন সে লোক বিপদে পড়বে, টাকার দরকার, সে আবার তোমার কাছে এসে বলবে, তুমি যখন একটু ভালো হবে, দে না ভাই পাঁচশো টাকা দে না ভাই, হাজার টাকা দে না ভাই, আমার লাগবেই, দে না রে। মানে তোমার টাকাই লাগবে, আর কারো টাকা লাগবে না। মাটিতে এসে গড়াগড়ি করবে, তোমার হাতে পায়ে ধরবে, মানে তোমার পিছনে আর ছাড়বে না, মানে তোমার টাকাই লাগবে, তোমার টাকাই, এরকম ভাব এক করবে। মানে তোমার না দিয়েও উপায় নেই, মানে দিতেও চাইছে না বা না দিয়েও উপায় নেই, মানে তোমার তখন রাগ উঠবে যে মনে মনে বলবে আমি চাইছিলাম দিস দিসনি, এখন আমি তোকে দেবো, কিন্তু তোমার তখন কিচ্ছু বলে বলে উপায় নেই, তোমাকে দিতেই হবে তাকে টাকাটা। এরকম ভাবে এরকম লোক মানে হাজারে নব্বই পার্সেন্টই আছে।
টেন পার্সেন্ট খুব কমই দেখা যায়, মানে নব্বই পার্সেন্টের বেশি দেখা যায় এরকম লোক। মানে আমি তো অনেক দেখেছি, তোমরা কে কে দেখেছো, কার সাথে এরকম হয়েছে? আমার তো ভাই এরকম লোক দেখলে যদি আমার সামনে এরকম করে, কি যে মনে হয়, মনে হয় ধরে দুই গালে দুটো ঠাস ঠাস করে দশ আঙ্গুল বসিয়ে দিই। এই গাতে পাঁচ, মানে ডান গালে পাঁচ, বাঁ গালে পাঁচ বসা দিতে ইচ্ছা করে, কিন্তু কিচ্ছু করার নেই ভাই। তখন মন গেলে মনে হয় কি আর বলবো, মধুর মতো মিষ্টি হয়ে যায়। মানে এরকমভাবে এসে হাতে পায়ে ধরবে, মানে কান্নাকাটি করে শেষ ওখানে চোখের জলে চোখের জলে নাকের জলে পুরো একাকার করে দেবে, তোমাকে না দিয়েও উপায় নেই, এইরকম করবে অবস্থা। তো আজকের মতো এইটুকুই, ব্লগটা শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভিডিওটা সম্পূর্ণটা দেখলে তোমার নামটা একটু কমেন্ট বক্সে লিখে যেও, আমি যেন তোমার পাশে থাকতে পারি। তো টাটা, বাই বাই। আর এই কথাটা কার কার বাস্তবতা জীবনের সাথে মিলেছে একটু আমাকে কমেন্টে জানিও।